জুলাই শহিদ স্মৃতি ফাউন্ডেশনের নতুন প্রধান নির্বাহী কর্মকর্তা এবং কোষাধ্যক্ষের পদত্যাগ দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে জুলাই চব্বিশ শহীদ পরিবার সোসাইটি। রাজধানীর শাহবাগে ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ের সামনে কর্মসূচিতে বিক্ষোভকারীরা ওই দুজনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে ধরেন। এই দুই পদে শহীদ পরিবার থেকে যোগ্য ব্যক্তিদের নিয়োগ দেওয়ার দাবি জানান তারা। লায়লা নওশিনের রিপোর্ট।
গত বৃহস্পতিবার জুলাই শহিদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তার পদ থেকে সরে যান মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। ফাউন্ডেশনের নতুন সিইও হিসেবে দায়িত্ব নেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল কামাল আকবর। নতুন সিইও দায়িত্ব নেওয়ার পরপরই আপত্তি জানায় জুলাই চব্বিশ শহীদ ও আহতদের পরিবারের সদস্যরা। এবার ফাউন্ডেশনের সামনে বিক্ষোভ, মানববন্ধন ও অবস্থান কর্মসূচি করে দাবি দাওয়া তুলে ধরেন তারা। ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ ওয়াকার আহমেদের পদত্যাগ চেয়েও তারা স্লোগান দেন।
ছেলেরা রক্ত দিছে দেশের জন্য, এই স্বৈরাচার বসার জন্য না।
একজন শহীদের বাবাকে খুবই অপমানজনক কথা বলেছে, তিরস্কার করেছে।
আপনারা নয়টি মাস আমাদের সাথে শুধু প্রহসন করতেছেন, না করতেছেন আমাদের হত্যার বিচার, না করতেছেন শহীদ আহত পরিবারের ন্যায্য দাবি দাওয়ার প্রতি আপনাদের সুনির্দিষ্ট কর্ণপাত।
জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সদস্যদের সঙ্গে কোনো আলোচনা ছাড়া নতুন নির্বাহী নিয়োগের সিদ্ধান্তের নিন্দা জানিয়ে শহীদ পরিবার থেকে যোগ্য কাউকে প্রধান নির্বাহী ও কোষাধ্যক্ষ করার দাবি জানান তারা।
অনেক দোসরকে নিযুক্ত করা হয়েছে, আমরা এই দোসরকে মানি না, আমরা এই দোসরের পদত্যাগ চাই।
শহীদ এবং আহতদের পরিবারের উন্নয়নের জন্য যে একটা ফাউন্ডেশন, সেখানে একজন স্বৈরাচারের দোসর কিভাবে বসে থাকতে পারে? শহীদ ফ্যামিলির মধ্যে অনেক যোগ্য লোক আছে, যোগ্যতার ভিত্তিতে সেখানে দেয়া হোক, যারা এর আবেগ অনুভূতি এটা বুঝতে পারে।
ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকে, কোনো লাভ হয় না। তাই আমরা ওদের পদত্যাগ চাই এবং আমাদের শহীদ পরিবারের মধ্যে আমরা যোগ্য লোক আছে তাদেরকে আমরা নিতে চাই।
দাবি না মানলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন জুলাই শহীদ ও আহত পরিবারের সদস্যরা। Laila Nowshin, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।